বাড়ির পাশে আমের চারা লাগাই। অনেকগুলো আম গাছ আছে এখানে অবশ্য, তারপরেও মনে করলাম যে একটু ভালো মানের ভালো জাতের কয়েকটা আম গাছ লাগাই। এটা হচ্ছে আমরা যদি দেখি একটু যে এটা কিউজাকি, কিউজাই, গাছটা কিউজাই। তো এইখানে একটু গাছ লাগাই কিউজাই। এখানে জায়গা করে রাখছিলাম এই জায়গাতে, তো এই জায়গায় কিউজাই এখানে একটা গাছ লাগাই। আর ওই পাশে মিয়াজি গাছ লাগাবো, যেটা হচ্ছে দামি আম, ভালো আম। আর গতকালকে একটা গাছ লাগানো হয়েছে, যদি দেখি একটু, এই গাছটা গতকাল লাগানো হয়েছে। আম্রপালি, এটা আম্রপালি, এটা আম্রপালি। বাগানে অনেকগুলো আম গাছ আছে, অনেক।